तेरे संग ही बिता।
আপনারা কিন্তু অনেকেই শর্ট ভিডিওতে বা স্ট্যাটাস ভিডিওতে এই ধরনের অটো লিরিক দেখেছেন, যেগুলো কিন্তু দেখতে আমাদের অনেকটাই ভালো লাগে। তো আপনারা কিন্তু এই সেম কাজটা জাস্ট 30 সেকেন্ডের মধ্যে করতে পারবেন। যাদের আপনাদের মনে হতে পারে যে টেক্সট লিখলে করতে এটা আমাদের অনেক সময় লেগে যেতে পারে, বাট না, এই ভিডিওটা দেখার পর আপনারা এই কাজটা কিন্তু সেম কাজ 30 সেকেন্ডের মধ্যে করতে পারবেন। কীভাবে কাজটা করতে হয় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এবং চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমি আমার মোবাইল স্ক্রিনটাকে চলে যাচ্ছি। সো কাজটি করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটার নাম হলো ক্যাপকাট। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। তো গুগল থেকে ডাউনলোড করে নেওয়ার পরে অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করে নেবেন এবং ওপেন করে নেওয়ার পর দেখতে পাবেন যে নিউ প্রজেক্ট আছে। নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর দেখতে পাবেন যে যে ভিডিওটাতে আপনারা অটো লিরিক অ্যাড করতে চান সেই ভিডিওগুলো কিন্তু এখানে শো করছে। তো সেখান থেকে কিন্তু আপনারা ভিডিওটা সিলেক্ট করে নেবেন। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনারা মিনিমাইজ করে দেবেন এবং আপনাদের ইউটিউবে চলে আসবেন এবং যে গানটা আপনারা এই ভিডিওতে অ্যাড করা হচ্ছে সেই গান অনুযায়ী লিখবেন এবং লেখার পরে আপনারা কিন্তু সাইটে একটা লেখা লিখে দিতে পারেন গ্রিন স্ক্রিন ভিডিও। তো গ্রিন স্ক্রিন শর্ট ভিডিও যখন লিখবেন দেখবেন যে গ্রিন ওই যে আমি যেমন সার্চ করেছি যে গ্রিন স্ক্রিন স্ট্যাটাস সং, তো এখানে কিন্তু প্রচুর গ্রিন স্ক্রিন শো করছে। কিন্তু আপনারা কিন্তু আপনার গানের নাম দিয়ে গ্রিন স্ক্রিন দিলে আপনার সেই গান অনুযায়ী গ্রিন স্ক্রিন ভিডিও কিন্তু প্রচুর শো করবে। তো আপনারা কিন্তু এখান থেকে একটা ভিডিও এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন আপনাদের যে ডাউনলোড অ্যাপ্লিকেশন আছে সেটা থেকে। তো ডাউনলোড করে নেওয়ার পরে আবার আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসবেন এবং ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা চলে আসার পরে আপনার নিচে দেখতে পাবেন যে ওভারলি একটা অপশন শো করছে, ওভারলি বলে। এই ওভারলি অপশনে ক্লিক করবেন, দেখতে পাবেন যে অ্যাড ওভারলি আছে। অ্যাড ওভারলিতে ক্লিক করার পরে ভিডিও অ্যাড আছে। তো আপনারা এখান থেকে যে ভিডিওটা অ্যাড করতে চান সেই ভিডিওটাতে ক্লিক করবেন। তারপরে ট্রাই নাওতে করলে দেখতে পাবেন যে ভিডিওটা কিন্তু স্ক্রিনে চলে এসেছে। স্ক্রিনে চলে আসার পরে ভিডিওটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু ভিডিওটা সিলেক্ট হয়ে যাবে। নিচে যে ভিডিওটা চলে আসলো বা গানের যে ভিডিওটা সিলেক্ট করার পরে সাইডে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পাবেন যে কাট আউটের একটা অপশন আছে। তো এই কাট আউট অপশন আপনারা ক্লিক করবেন। কাট আউট অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন যে ক্রোমা কি আছে বা এই গোল চিহ্নটাকে আমরা বলি কালার ব্রেকার। কেননা কালার ব্রেকারটা যদি আপনারা উপরের দিকে করে দেন তাহলে কী হবে, যে স্ক্রিনটা সিলেক্ট করবেন, যদি ব্ল্যাক স্ক্রিন সেট করেন বা এটা যেখানেই সেট করবেন না কেন সেটা কিন্তু এখান থেকে সেই কালারটা এখান থেকে রিমুভ করে দেবে। তো আপনারা কিন্তু এই কালার ব্রেকারটা নিয়ে গ্রিন স্ক্রিনের ওখানে সেট করে দেবেন। সেট করে দেওয়ার পরে আপনারা এই যে ইন্টেন্সিটি একটা অপশন শো করবে পাশে, তো এই ইন্টেন্সিটিটা আপনারা একটু হাই করে দেবেন, 40 থেকে 50 রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো রাখার পরে দেখতে পাবেন যে আপনার ভিডিও থেকে কিন্তু যে গ্রিন স্ক্রিনটা ছিল গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে যাবে এবং যে ক্যাপশনগুলো ছিল ক্যাপশনগুলো কিন্তু অটো এখানে শো করছে। তো আমি এটা হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে স্ক্রিনটা প্লে করছি এবং শো করছি যে কেমনভাবে অটো লিরিকগুলো অ্যাড হয়ে গেছে। তো এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের পারফেক্ট জায়গা মতো সেট করতে পারেন, আর নিচের দিকে রাখলে কিন্তু সবথেকে ভালো হয়। সো এই কাজটা করলে দেখতে পাবেন যে ভিডিওটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেছে। তো তারপর আপনারা উপরের দিকে দেখতে পাবেন সেভ অপশন আছে। এই সেভ অপশনে ক্লিক করে আপনারা কিন্তু ভিডিওটা আপনাদের গ্যালারিতে এক্সপোর্ট করে নিতে পারবেন। এই সিম্পল মেথডটা ইউজ করে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের ভিডিওটা তৈরি করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।